নমস্কার, আমি উমা চলে এসেছি আমার আজকের Breakfast নিয়ে। কি রয়েছে আজকের ব্রেকফাস্টে? টাকোজ। এর জন্য লাগবে সুজি, টক দই, জল। সুজির অর্ধেক পরিমাণে টক দই আর সুজির সমপরিমাণে জল। তিনটেকে একসাথে একটা বড় পাত্রে সামান্য নুন দিয়ে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এইরকম হয়েছে। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে ঢাকা দিয়ে। এরপর আপনার ইচ্ছে মতো মনের মতো সবজি, মনপসন্দ সবজি যা আপনার ভালো লাগে সমস্ত দেওয়া যেতেই পারে। তো আমি এখানে এই সমস্ত সবজি নিয়েছি। ধনে পাতাটা অবশ্যই নেব। তো সব সবজিকে ছোট ছোট করে কেটে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পালা। আর সামান্য নুন তো অবশ্যই লাগবে স্বাদের জন্য, গোটা জিরে। তো গোটা জিরে দিলে টাকোজের ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর জিরে তো অনেক উপকারী জিনিস। তো একটা ফ্রাই প্যানে ঘি ব্রাশ করে নিয়েছি এই যে। এরপর টাকোজগুলোকে ছোট ছোট করে পুরো প্যানে দিয়ে দিয়েছি। তো বড় প্যান নিয়েছি, এর সুবিধা কি হয়েছে না সমস্ত টাকোজগুলো আমার একসাথে হয়ে গেল, তাই না? তো এই যে উল্টেও দিয়েছি, সমস্ত টাকোজ কিন্তু সুন্দরভাবে উঠে এসছে। এরপর উল্টে দিয়ে আর একটু ঘি ছড়িয়ে দিলাম সবগুলোর উপরে। এবারে হালকা হাতে টাকোজের গায়ে ব্রাশ করে নিচ্ছি। এই যে একটু কিন্তু প্যানের গায়ে লেগে নেই, সবগুলোই সুন্দরভাবে উঠে এসছে, তাই না? তো গ্যাসটা অবশ্যই আমি সিমে রেখেছি। তো বেশি দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, টাকোজের ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তো শীতকালে এটাই সুবিধে কি, ইচ্ছে মতো সবজি দেওয়া যায়। গরম গরম টাকোজ। চাটনি আমি এখানে আজকে দই আর ধনেপাতার চাটনিটা একটু আদা কাঁচা লঙ্কা নুন মিষ্টি দিয়ে বানিয়েছি। তো টমেটোর চাটনিও নেওয়া যেতে পারে, অন্য কোনো চাটনি আপনার ইচ্ছে মতো নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো কেমন লাগলো আমার আজকের Breakfast? ধন্যবাদ।